আগামীকাল থেকে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে তো? আরে পঞ্চাশ বারো জয় শ্রীরাম বলা যায় যদি পেট্রোলের দাম কমে, ডিজেলের দাম কমে, রান্নার গ্যাসের দাম কমে, কেরোসিন তেলের দাম কমে, দুধের দাম কমে। উত্তর ভারতের বহু মানুষ একে অপরের সাথে দেখা হলে রাম রাম বলে। মন্দির স্থাপন করছেন করুন, কিন্তু কালকে থেকে সমস্য সমস্ত সমস্যা ভারতবর্ষের যা বেকারি, মূল্যবৃদ্ধি, কাজ, কর্মসংস্থান, জিনিসপত্রের দাম কমে যাবে তো? পঞ্চাশ বার জয় শ্রীরাম বলা যায় যদি পেট্রোলের দাম কমে, ডিজেলের দাম কমে, রান্নার গ্যাসের দাম কমে, কেরোসিন তেলের দাম কমে, দুধের দাম কমে, বিদ্যুতের দাম কমে। যে ধর্মীয় উন্মাদনা তৈরি করার চেষ্টা করছে বিজেপি, আর ঠিক পাল্টা কম্পিটিটিভ কমিউনালিজম, রাজ্যের মুখ্যমন্ত্রী চলে গেলেন পুজো করতে, আবার চলে আসবেন পার্ক সার্কাসে। একজন বলছেন গীতা পাঠ, একজন বলছেন চণ্ডীপাঠ, একজন rammandir, একজন সরকারের উদ্যোগে করছে, সরকারের নেতৃত্বে করছে হচ্ছে জগন্নাথের মন্দির দীঘাতে। কাজের কি হবে, স্কুলগুলোর কি হবে, চাকরির কি হবে? rammandir হয়ে গেলে এই সব যারা রাস্তায় বসে আছে তাদের চাকরি হয়ে যাবে তো? হবে না। আসলে মানুষের জন্য নীতি নিতে পারেনি বিজেপি, তাই রামকে সামনে রেখে, মানে রাম মানে রামকে ভগবান হিসেবে প্রজেক্ট করে রামকে সামনে রেখে মানুষের মধ্যে উন্মাদনা তৈরি করা এবং ঠিক লোকসভা নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের পূর্বে ভোট বৈতরণী পার করার জন্য কোনো সময় পুলওয়ামা, কোনো সময় এই ওই সেই, কোনো সময় রাম, কোনো সময় অনুপ্রবেশকারী, কোনো সময় ঘুষপেটি। আর অনুপ্রবেশকারীটা ঢুকছে কি করে? তো বিএসএফের দায়িত্বে কে? কেন্দ্রীয় এজেন্সিগুলোর দায়িত্বে কে? এখনও অভিষেক বাইরে কেন? কে উত্তর দেবে? কে উত্তর দেবে? কাজেই শুধু ভোট বৈতরণী পার করার জন্য রামকে প্রজেক্ট করে এমন এমন হোর্ডিং লাগাচ্ছে, তো রামের পাশে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর বড় বড় কাট আউট, তো তারাই রাম না কে রাম? যেমন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি দেবী দুর্গা, হয়তো কাল থেকে পরশু থেকে অলরেডি বলা শুরু হয়ে গেছে। বিজেপির এক সাংসদ বলছে হ্যাঁ রামকে নিয়েই রাজনীতি করব। আমরা বলছি হ্যাঁ রামকে নিয়েই তো রাজনীতি করছেন। রাজনীতি মানে মানুষের নীতি, মানুষের জন্য কাজ, সেটা যখন করা যাচ্ছে না তখন রামকে, ধর্মকে ব্যবহার করে এরা কাজ করতে চাইছে। আরেক উল্টো দিকে তৃণমূল কংগ্রেস, একজন হিন্দু সাজছে আর তৃণমূল কংগ্রেস মুসলমান সাজছে। আসলে সমস্যাটা হিন্দু মুসলমানের না, সমস্যাটা হচ্ছে দেশের নীতি। দেশের নীতি নিতে হবে প্রান্তিক মানুষের স্বার্থে, আর প্রান্তিক মানুষের স্বার্থে নীতি নিলে এসসি, এসটি, ওবিসি, রাজবংশী, আদিবাসী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ, জৈন সবার পক্ষে নীতি নিতে হবে। এই নীতি যখন নিতে পারছেন না তখন হিন্দুদের এক জায়গায় করার চেষ্টা করছেন ধর্মীয় উন্মাদনার মাধ্যমে, যা অত্যন্ত লজ্জাজনক।